১৯৬৯ সালের আকাশে দেখা সেই রহস্যময় আলোর উৎস আজও অজানা। সত্যি কি সেটা UFO ছিল? আজকের ভিডিওতে আমরা সেই সম্পর্কে জানতে চলেছি। ১৯৬৯ সাল, মানুষের পা তখন প্রথম চাঁদে পড়েছিল। কিন্তু সেই বছরই পৃথিবীর আকাশে দেখা যায় এক রহস্যময় চাঁদের মতো আলো। এই আলো কারো মতে এক বিশাল মেন্টর, কারো মতে ভিন্ন গ্রহের যান। কিন্তু ৫০ বছর পরেও এই কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি এটা আসলে কী ছিল। ১৯৬৯ সালের আগস্টের ৪ তারিখ মার্কিন যুক্তরাষ্ট্রের ইলিনয় ও ওহাইওর আকাশের প্রথম দেখা যায় এই অদ্ভুত আলো। সময় ছিল রাত ৯টা ৪৩ মিনিট। হাজারো মানুষ ফোন করে স্থানীয় পুলিশদের কাছে জানায় আকাশে নীল রঙের বল ছুটছে। পুলিশ প্রথমে ভাবল হয়তো কোনো বিমান বা স্যাটেলাইট, কিন্তু বিমান চলাচল বিভাগের রাডারে কিছুই দেখা যায়নি। কন্ট্রোল টাওয়ারের কর্মীরাও বললেন, আমরা কিছুই দেখতে পারিনি, কিন্তু চোখে স্পষ্ট দেখেছি। একজন মানুষ, তার নাম রবার্ট ক্লেয়ার, যিনি সেই সময় একটি ট্রাক চালাচ্ছিলেন, বলেন, আকাশে এক নীল বল যেন আমার ট্রাকের উপরে নেমে এলো। পুরা রাস্তা এক মুহূর্তের জন্য আলোকিত হয়ে গেল। কিছু মানুষ দাবি করেন ওই আলো দেখার পর তাদের গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায়। কেউ কেউ বলে তাদের হাত পা অবশ হয়ে গিয়েছিল কিছুক্ষণের জন্য। এসব ঘটনার রিপোর্ট হয় স্থানীয় সংবাদপত্রে, কিন্তু পরদিন সকালে সেই খবর গায়েব। কেন এই খবরগুলো গায়েব করার নির্দেশ দেওয়া হলো? কেনই বা ছাপাতে বারণ করা হয়েছিল? NASA বিষয়টি দ্রুত তদন্ত নেয়। অফিসিয়াল রিপোর্টে লেখা হয় ন্যাচারাল অ্যাটমসফেরিক রিফ্লেকশন, কিন্তু কিছুদিন পর সেই রিপোর্ট রহস্যজনকভাবে ক্লাসিফাইড হয়ে যায়। ওই সময় চলছিল প্রজেক্ট ব্লু বুক UFO বিষয়ক সরকারি অনুসন্ধান। ১৯৬৯ সালের এই প্রকল্পটি বন্ধ ঘোষণা হয়, কিন্তু ১৯৬৯ সালের প্রকল্পটি বন্ধ ঘোষণা করা হয়, কিন্তু এই ঘটনার পরেই তা কেন হলো সেই প্রশ্ন আজও রহস্যময়। কিছু বিজ্ঞানী দাবি করেন এটা ছিল বল লাইটিং, এটি বিরল বৈজ্ঞানিক ঘটনা। কিন্তু সমস্যা হলো এই আলো চলছিল ২০০ কিলোমিটার দূরত্ব পর্যন্ত। বল লাইটিং কখনো এতটা দীর্ঘ সময় থাকে না। অন্যদিকে ডক্টর জেমস ম্যাকডোনাল্ড বলেন, এটি এমন একটি বস্তু যা নিজে থেকে শক্তি উৎপাদন করেছিল। যদি এটা প্রাকৃতিক হতো তাহলে একই বছরে পৃথিবীর অন্যান্য কোথাও দেখা যেত। কিছু সূত্র জানায় ১৯৬৯ সালে ইউএস এয়ারফোর্স নামের একটি গোপন বিমান পরীক্ষা চালায়, সেটি হয়তো ছিল সেই আলো। কিন্তু নথি অনুযায়ী অরোরা প্রজেক্ট শুরু হয় ১৯৮০ সালের পর। তাহলে ১৯৬৯ সালে সেই আলো কিভাবে তার আগেই দেখা গেল?
একজন সাবেক এয়ারফোর্স কর্মী বলেন, আমরা এক বস্তু দেখেছিলাম যা আমাদের কোনো প্রযুক্তিতেই সম্ভব নয়। আজও ওই ঘটনার অনেক সাক্ষী জীবিত আছে। তারা বলেন, আমাদের বলা হয়েছিল চুপ থাকতে। তাদের অনেকেই আজও বলেন, ওটা মানুষ বানানো কিছু ছিল না। সাম্প্রতিক বছরগুলোতে পেন্টাগন স্বীকার করেছে তারা ইউএপি নিয়ে কাজ করছে। ১৯৬৯ সালের সেই ঘটনার ভিডিও নতুন করে প্রচারিত হয়েছে। ৫০ বছর কেটে গেছে, কিন্তু প্রশ্ন এখনও রয়ে গেছে, ১৯৬৯ সালের সেই রাতটিতে আকাশে কী দেখা গিয়েছিল? এটা কি কেবল কোনো আলোর প্রতিফলন, নাকি সেই প্রথম মানবজাতির কোনো ভিন্নগ্রহী উপস্থিতির সাক্ষী হয়েছিল? হয়তো উত্তরটা কোথাও লুকিয়ে আছে সেই নীল আলোর ভিতরেই। তো দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।